Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে আমার ঠাকুমা আমাদেরকে ছেড়ে যাওয়ার এক মাস হয়ে গেল, তো সেই জন্য আজকে বাড়িতে পুজো রয়েছে। আর অনেক দিন থেকে কোনো ধরনের ব্লগ করিনি, কারণ এইসবের মধ্যে দিয়ে চলছে। তারপর তার আগে ঠাকুমা অসুস্থ ছিল, তো কোনো ব্লগ করতে পারিনি আর। তো আজকে হচ্ছে পুজো হচ্ছে। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। পুজো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পুজো ওখান থেকে দেখাচ্ছি, কারণ আমি তখন ভিডিওটা শুরু করতে পারিনি, মানে পুজোর সময় শুরু করেছি তাড়াহুড়া করে, সকাল সকাল যেহেতু পুজো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি।
একা সিঞ্জা দে না রে, তাহলে দেখা দিয়ে পারি ফটাফট। আছে তো খুললা।
এবার আরো ধরি ভাই, যে তার আমার দিয়ে দিব। তারপর বুঝিয়া, এটা ধরিও। এটা পাই দিও আমি, ধরি না পাই দিও।
এই যে এখানে পুজো শুরু হয়ে গেছে, তো বাবা এখানে পুজো করছে। আর মানে দুপুরবেলা পুজোটা হয়েছে, তো প্রচুর রোদ, মানে রোদে থাকা যাচ্ছে না, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তারপরে হচ্ছে মানে এটা পুজোটা করার হচ্ছে আমাদের কোনো প্ল্যানিং ছিল না, মানে আমরা অসুস্থ ছিলাম জন্য এক মাসের পুজোটা আমরা করতে পারিনি, কিন্তু আমাদের মানে কালকেই বিয়ে আছে, সেজন্যই হচ্ছে আজকেই পুজোটা করতে হচ্ছে, নাহলে না কি বিয়ের নিয়ম করা যাবে না এক মাস না হলে। সেই জন্যই হচ্ছে হঠাৎ করে এই পুজোটা করা হচ্ছে। সেই জন্য আমরা কাউকে বলিও নি, কেউ আসেও নি আর।
তিনটাতে দিন তো?
হ্যাঁ, দে উঠে দে। সত্যি না কেন? হ্যাঁ, বাস, বাস, এই যে।
দে, আরো দে।
আরো দে।
তিনবার। গোসা নিবে না তখন ইমিরা।
ইমিরা না যে।
কাকু দে।
সবাই। দেখো, হোট দে। আমি তো নিজে গেছি আর তোমার খালি এলাও সারা খান।
উদমাত না আইসেন।
ঘুরি নিয়ে, দিয়ে ঘুরি নিয়ে এখানে ঢাকা দিস, হ্যাঁ। দিয়ে ঢাকা দিয়ে উল্টে দে।
উল্টা দিয়ে দাও।
উল্টে দে, হ্যাঁ। মাই ধূপ তো দেখতো।
হ্যাঁ?
এখানে ধূপ।
শুধু হচ্ছে দিদিদেরকে বলা হয়েছিল, দিদিরাও আসতে পারেনি, কারণ কালকে যেহেতু বিয়ে, শুধু মহিমা আসবে আর হচ্ছে কেউ না। তো এখানে আমরা হচ্ছে মানে বাড়ির সবাই মিলে, এখন তো আমরা বাড়িতে যেহেতু তিনজনই লোক রয়েছি, আর এই প্রথম নিজের কাউকে হারানোর মানে কষ্টটা কতটা হয় এবার প্রথম মানে বুঝলাম। কারণ বাড়িতে মানে আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে আমি কাউকে দেখিনি হারানোর জন্য, মানে ওরকম কাউকে হারাইনি কাউকে। তো এবার প্রথম ঠাকুমাকে, এবার আমি তো ভাবতেই পারিনি যে আমার ঠাকুমা এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে যাবে, আমরা কেউ ভাবতে পারিনি। তো সেই জন্য ঠাকুমার জন্য তো একটু মন খারাপ হবেই, ছোটোবেলা থেকে ছিলাম একসাথে।
মালুয়াটা দিয়ে লিখলি।
খালি
ধোয়া নিকলেছে।
এই ইয়ে দাও, ভাড়া দেন সে। ভাড়া বুঝেন?
হ্যাঁ?
ভাড়া দাও। এ তুই এলে পাতা দঠে নিগে, কি আছে তোর? ব্যাগটি বিরটি নদীত ফেলা।
তো এতদিন ঠাকুমা মারা গেছিলো, আমি কোনো ব্লগ করিনি, মানে এই যে পুজো টুজো শ্রাদ্ধ এত কিছু হয়েছিল, কারণ আমি করার কোনো সাহসও পাইনি আর মানে করার ইচ্ছেও করছিল না। একটু একটু নিয়েছি, কিন্তু মানে সেরকম মানে ভিডিও বানাইনি। তো এটা হচ্ছে স্মৃতি হয়ে থাকলো এই ভিডিওটা, মানে ভিডিও পোস্ট করা এগুলো সব কিছু তো স্মৃতি হয়েই থেকে যায়। তো ভাবলাম যে না, এই পুজোটা আমি একটু ভিডিও করি, তো সেই জন্যই আমি হচ্ছে এই পুজোটা হচ্ছে ভিডিওটা করেছি। আর শ্রাদ্ধ টাদ্ধ ওগুলো করিনি, মানে ওই বললাম যেটা ছোটো ছোটো ক্লিপ রয়েছে একটু একটু, কিন্তু ওগুলো পোস্ট করার মতো না। তো এটা হচ্ছে তারপর এসে পুজো করার পর এখানে খাওয়া হচ্ছে। তারপরেই আমরা একটু বাজারে গেছিলাম, কারণ যেহেতু কালকে বিয়ে, কিছু নেওয়ার ছিল। তো এই যে এগুলো অ্যালার্জি হয়ে কী কী হয়েছে সৃষ্টির, তো সৃষ্টি আমাকে দেখাচ্ছে। তো সৃষ্টিও গেছিলো পুজো, মানে সরি, বাজার করতে আমার সাথে, ওরও কিছু দরকার ছিল, আমারও।
কি হয়ে গেছে? কে ক্লিপ নিয়ে গেছে? কই, আমি নিয়ে আসছি ক্লিপ।
ও, এটা না দেখা, এটা দেখাচ্ছি। আর আজকে যেহেতু পার্লার খুলিনি, তো পার্লারে একটু দরকার আছে, সেজন্য এসছিলাম। তো এখানে আসার পর কিছু নেওয়ার ছিল।
হ্যাঁ, কর। ওইটা কর না।
দাও, এটাই দাও। আর ওইটা দাও।
এখানে হচ্ছে আমরা কনফিউজ যে কোনটা জুতা নেব। তো আমার দুটো নেওয়ার ছিল, একটা পিসির জন্য একটা, আর একটা আমার জন্য। এখানে আমরা কনফিউজ হয়ে গেছি। তো পুরো হলদিবাড়িটা ঘোরার পর একটা জুতাও পছন্দ হয়নি আমাদের। তো কি করব, যেহেতু আমাদের দরকার, তো আমরা সেগুলোর মধ্যে নিয়ে এসেছি। ওই দোকানটা আমরা ঘুরে ঘুরে যাচ্ছিলাম দুবার, যেহেতু আমাদের কোনো জায়গায়ই পছন্দ হচ্ছিল না, ওটা একটু মোটামুটি পছন্দ হয়েছিল। তো বাড়ি এসে দেখি মামিমা এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো মামিমা হচ্ছে এখানে মাছ ভাজছে। তো পাঙাশ মাছ জানো যে কত তেল ছিটায়, সেই জন্য হচ্ছে মামিমা এখানে দূর থেকে করছে, তো অনেক দেখে হাসি পাচ্ছে, মানে অনেক দূরে, এর থেকেও দূরে ছিল। তো তারপরে হচ্ছে রাত্রেবেলা এখানে আমাদের বাড়িতে হচ্ছে কীর্তন হচ্ছে, তো কীর্তনের লোক চলে এসছে এখানে। তো আজকে তো বেশি কেউ ছিল না, শুধু আমার জামাইবাবু, তাও দিদিরা তো আসতে পারবে না, বড় দিদিরা আসতে পারবে না, সেই জন্য ওরা আসেনি। তো এখানে পুজো চলছে। আর কি বলবো তোমাদেরকে, তো ঠাকুমার জন্য একটু মনটা খারাপও হচ্ছে, এটা তো হওয়া স্বাভাবিক। তো সেই জন্য এখানে হচ্ছে মানে আমি আর তো কোনো ভিডিও করতে পারিনি, তো আজকের এই ভিডিওটাই পোস্ট করলাম। এটা এই স্মৃতি হয়ে থেকে যাবে আমার হচ্ছে ইউটিউব এখানে পেজটার মধ্যে এটা স্মৃতি হয়ে থেকে যাবে। তো সবাই আমার ঠাকুমার কামনা করো যে ঠাকুমা যেন স্বর্গবাসী হয়, খুব ভালো থাকে। তো ভিডিওটা আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.